ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের পণ্যকে বয়কট করব।
কোকা কোলা খেলে ফিলিস্তিনি একটা শিশু মারা যাবে।
তোরা খা, নাইলে হালাইয়া দে, আমার তো প্রতিদিন বিক্রি হয়।
ভাই, একটা ভিডিও তো ভালো ট্রেন্ডিং চলতেছে, অনেক ভিউ কামায়।
কই যাই? ও এইটা, চল দোকানে যা, আমরা করি।
চলেন।
এ মামা এটা কোক দেন। আরে ভাববেন না, এটা খামু না, এটা দিয়ে একটা প্রতিবাদমূলক ভিডিও বানামু।
এই নাও মামা। তোরা খা, নাইলে হালাইয়া দে, আমার তো প্রতিদিন বিক্রি হয়।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা যে যার জায়গা থেকে একটি প্রতিবাদমূলক ভিডিও বানাবো। আমরা সবাই ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের পণ্যকে বয়কট করব।
কিভাবে?
আপনারা বাজারও যাবেন, সবাই বাজার থেকে কোক কিনে এনে এভাবে প্রতিবাদ করবেন। আমি দেখাই দিতেছি, এইভাবে ফালাই দিবেন। কোক খাইব যে ফালায় ইসরায়েলের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি এখন তোমাদের কথা শুনছি, তোমার প্রতিবাদ করতেছো ভালো, কিন্তু তোমার যে সাপোর্ট করতেছো সেটা কি তোমরা জানো?
কেমনে হুজুর? আমরা তো ফিলিস্তিনের পক্ষ থেকে ভিডিও বানাই।
এটাই তো একটা সমস্যা। একক তো টাকা দিয়ে কিনছো নাকি?
জি,
কেউ তো ফ্রিতে দেয় না। এইটা টাকা দিয়ে কিনছো মানে এটা থেকে একটা অংশ ইসরায়েল চলে গেছে, সেখানে একটা বোমা হয়ে ফিলিস্তিনের উপর পড়ছে। এখন তুমি টাকা দিয়ে কিনে প্রতিবাদ করতে হবে তো এমন তো না, তুমি সেই পণ্য বয়কট করো। বয়কট করা মানে এড়িয়ে চলা। শুধু কোক নয়, ইসরায়েলের সকল পণ্য আমরা বয়কট করব। পণ্য বয়কটের প্রতি উৎসাহিত করে আমরা বিভিন্ন কন্টেন্ট তৈরি করব, কিন্তু তাদের পণ্য ক্রয় করে নয়। কোকা কোলা না খেলে আমরা মারা যাব না, কিন্তু আমরা কোকা কোলা খেলে ফিলিস্তিনি একটা শিশু মারা যাবে। Boycott boycott.
Coca Cola, Coca Cola boycott.